জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে প্রতি মাসে 50,000 করে সেনা হারাচ্ছে ইউক্রেন, দাবি রাশিয়ার। এদিকে ইউক্রেনীয় বাহিনীর হাতে দখলকৃত গ্রামে নিহত 22। আরও জানাবো 3 ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পাচ্ছেন আরও 90 ফিলিস্তিনি। এদিকে হামাসের শীর্ষ 16 নেতা নিহত, তালিকা প্রকাশ। সব শেষে জানিয়ে দিব সামরিক প্রধান মোহাম্মদ দেইফ আর নেই, জানালো হামাস। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রতি মাসে 50,000 করে সেনা হারাচ্ছে ইউক্রেন, দাবি রাশিয়ার। রাশিয়ার সঙ্গে যুদ্ধে প্রতি মাসে প্রায় 50,000 করে সেনা হারাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। গত বছর 6 মাস ধরে এমনটা ঘটছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়, খবর আরটির। এ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, চলতি জানুয়ারি মাসে ইতিমধ্যেই 51,960 সেনা হারিয়েছে ইউক্রেনীয় বাহিনী। তার আগের মাস ডিসেম্বরে এই সংখ্যা ছিল 48,470 জন এবং নভেম্বরে ছিল 60,805 জনে। তবে প্রতি মাসে যে পরিমাণ সেনা হারাচ্ছে ইউক্রেন, সেই তুলনায় নিয়োগে ঘাটতি থেকেই যাচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই বিবৃতি অনুসারে প্রতি মাসে গড়ে 30,000 নতুন সেনা নিয়োগ দিচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। এছাড়া এ বাহিনী থেকে সেনাদের পলায়নের ঘটনাও ঘটছে নিয়মিত। 2022 সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে যুদ্ধ শুরু হয় ইউক্রেনে আর রাশিয়ার। ইউক্রেনীয় বাহিনীর হাতে দখলকৃত গ্রামে নিহত 22। মস্কো শুক্রবার ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে রাশিয়ার দখলে থাকা একটি গ্রামে 22 জনকে হত্যার অভিযোগ এনেছে। নিহতদের মধ্যে 8 জন নারীও ছিলেন, যাদের ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে দাবি করা হয়েছে। গত অগাস্টে আকস্মিক আক্রমণের মাধ্যমে ইউক্রেন পশ্চিম রাশিয়ার কুরস্ক অঞ্চলের বেশ কয়েকটি সীমান্তবর্তী বসতি নিয়ন্ত্রণে নেয়। তারা বলছে, এখনও প্রায় 2000 বেসামরিক নাগরিক দখলকৃত এলাকায় বসবাস করছে। তবে রাশিয়া ইতিমধ্যে কয়েকটি শহর পুনর্দখল করেছে। এর আগে রাশিয়ার তদন্ত কমিটি 19 জানুয়ারি জানিয়েছিল, তারা ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত রাশকোয়ে পোরেসনোয়ে গ্রামে অন্তত 7 জন বেসামরিক নাগরিক হত্যার ঘটনা তদন্ত করছে। এবার সংস্থাটি শুক্রবার জানায়, তারা এখন ওই গ্রামে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে 22 জন বাসিন্দাকে হত্যার অভিযোগ তদন্ত করছে। এছাড়া তদন্ত কমিটি আরও বলছে, নিহতদের মধ্যে 8 জন নারী ছিলেন, যাদের ধর্ষণের পর হত্যা করা হয়।
তাদের মরদেহ বেশ কয়েকটি বাড়ির বেসমেন্ট থেকে উদ্ধার করা হয়েছে। স্বাধীনভাবে তাদের এই দাবি যাচাই করা যায়নি এবং ইউক্রেনের পক্ষ থেকেও এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ অভিযোগ করেছেন, আন্তর্জাতিক সম্প্রদায় রাশিয়ার দাবির প্রতি মনোযোগ দিচ্ছে না। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের অগ্রাহ্য করার প্রবণতা ও এসব নৃশংসতার প্রতি মনোযোগ না দেওয়ার প্রবৃত্তির পরও এ বিষয়টি নিয়ে কথা বলা দরকার, দেখানো দরকার। ৩ ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পাচ্ছেন আরও ৯০ ফিলিস্তিনি। গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আগামীকাল শনিবার ৯০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল, খবর আল জাজিরার। বন্দীদের মধ্যে ৯ জন যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছেন। এই বন্দীদের মধ্যে ৯ জন যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছেন এবং ৮১ জন দীর্ঘমেয়াদী সাজা ভোগ করেছেন। এর আগে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস ৩ ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করে, যাদের শনিবার মুক্তি দেওয়া হবে। তারা হলেন ওয়াফার কালদেরন, কিথ সিগেল এবং ইয়ারডেন বিবাস। চুক্তির প্রথম ধাপ ৪২ দিন স্থায়ী হবে। এ সময় আনুমানিক ১,৭০০ থেকে ২,০০০ ফিলিস্তিনি বন্দির বিনিময়ে ৩৩ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। হামাস বৃহস্পতিবার গাজা থেকে ৩ ইসরায়েলি ও ৫ থাই জিম্মিকে মুক্তি দিয়েছে এবং ইসরায়েল ১১০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যায় ৪৭,৪০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হামাসের শীর্ষ ১৬ নেতা নিহত, তালিকা প্রকাশ। গাজায় ১৬ মাস ধরে ইসরায়েলি হামলা ও আগ্রাসনে নিহত ১৬ জন শীর্ষ নেতার একটি তালিকা প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নিহতের মধ্যে রয়েছেন ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার ও সালেহ আল আরুবির মতো খ্যাতিমান নেতারা। শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে হামাস নিশ্চিত করেছে তাদের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফও নিহত হয়েছেন। তাছাড়া শীর্ষ সামরিক commander Marwan Issa, Ahmed al Ghandour ও আয়মান নেফালও নিহত হয়েছেন। সেই সঙ্গে প্রতিরোধমূলক লড়াইয়ে অনস্বীকার্য অবদানের জন্য নিহত নেতাদের ভূয়সী প্রশংসা করেছে হামাস। জানিয়েছে, তাদের মৃত্যু স্বাধীনতাকামী আন্দোলনকে দুর্বল করবে না। এদিকে গত ১৯ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি এবং বন্দি বিনিময় কার্যকর হয়েছে, যা প্রাথমিকভাবে ৪২ দিন স্থায়ী হবে। এই চুক্তির মধ্যস্থতায় রয়েছে মিশর ও কাতার এবং এতে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে। এদিকে ইসরায়েলের ১৬ মাসের হামলায় ৪৭,৫০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।
এছাড়া আহত হয়েছে 1,11,000 জনেরও বেশি। অন্যদিকে গাজায় এখনও 11,000 জনেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও মানবিক সংকট সৃষ্টি হয়েছে। এসব ঘটনায় 2024 সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় গণহত্যার অভিযোগের মামলার মুখোমুখি রয়েছে। সামরিক প্রধান মোহাম্মদ দেইফ আর নেই জানালো হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হয়েছেন। বৃহস্পতিবার হামাস এ তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে গেল বছরের অগাস্টে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল, ওই বছরের ১৩ জুলাই ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় ইসরায়েলি বিমান হামলায় মোহাম্মদ দেইফ নিহত হন। মোহাম্মদ দেইফ হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের কমান্ডার ছিলেন। গাজায় যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপ থেকে ৩৫৪ মরদেহ উদ্ধার। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ধ্বংসস্তূপের নিচ থেকে ৩৫৪টি মরদেহ উদ্ধার হয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস এ তথ্য জানিয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘ তাদের সর্বশেষ গাজা পরিস্থিতি মূল্যায়নে জানিয়েছে, ২২ থেকে ২৮ জানুয়ারির মধ্যে গাজা উপত্যকায় বোমা বিধ্বস্ত ভবনের ধ্বংসাবশেষে ১৭১ ফিলিস্তিনির মরদেহ পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস জানিয়েছে, গত ১৯ জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত মোট ৩৫৪টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। OCHA আরও জানিয়েছে, গাজায় আনুমানিক ৫ কোটি টন ধ্বংসস্তূপ রয়েছে, যা অপসারণ করতে ২০ বছর সময় লাগবে। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সামরিক প্রস্তুতির পরিকল্পনা ইরানের বিপ্লবী গার্ডের। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের commander major general Hossein Salami বুধবার তেহরানের এক কনফারেন্স কৃত্রিম বুদ্ধিমত্তা সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা প্রকাশ করেছেন। তিনি বলেন, IRGC নৌবাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় AI প্রযুক্তি ব্যবহার করবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহর নিউজ। সালামি জানান, AI এর মাধ্যমে IRGC নৌবাহিনী শত্রু নৌযান শনাক্ত করতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হবে, এমনকি শত্রু তার ট্রান্সপন্ডার বন্ধ করলেও বা অবস্থান পরিবর্তন করলেও। তিনি বলেন, AI শত্রু নৌযানগুলির কেন্দ্রবিন্দুতে আঘাত হানতে সাহায্য করবে, যা ড্রোন আক্রমণের ফলে বড় শত্রু নৌযানকেও ক্ষতি না করার সম্ভাবনা কাটিয়ে উঠবে। আইআরজিসির এই কমান্ডার আরও বলেন, এআই শত্রু লক্ষ্যবস্তু থেকে সঠিক এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম, যা মানবিক ত্রুটি কমাতে সাহায্য করবে। এছাড়া এআই এর ব্যবহার অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও, যেমন পরিবহন, স্বাস্থ্যসেবা এবং বেসামরিক বিমান চলাচলে খুবই কার্যকরী প্রমাণিত হবে। সাম্প্রতিক পার্সিয়ান উপসাগরে এক সামরিক মহড়া আইআরজিসি নৌবাহিনীর ড্রোনগুলো এআই সক্ষম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। আইআরজিসি তার মোজাহের ৬ এবং আবাবিল ৫ ড্রোনগুলোকে কায়েম এবং আলমাস ক্ষেপণাস্ত্রের একটি নতুন সংস্করণ দিয়ে সজ্জিত করেছে, যা এআই প্রযুক্তি দ্বারা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনে রাতভর রুশ বাহিনীর ড্রোন হামলা, নিহত ৯। ইউক্রেনের পূর্বাঞ্চলের সুমি শহরে একটি আবাসিক ব্লকে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ৩ বয়স্ক দম্পতি সহ ৯ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৩ জন। বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে স্থানীয় কর্মকর্তারা। খবর মস্কো টাইমসের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটি একটি ভয়াবহ ট্র্যাজেডি, ভয়াবহ রুশ অপরাধ। এসব সন্ত্রাসের জন্য বিশ্ব যেন রাশিয়ার উপর চাপ প্রয়োগ না থামিয়ে দেয়। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, মস্কো ৮১টি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। এর মধ্যে ইরানের তৈরি শাহেদ ড্রোনও রয়েছে। বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো সুমি এবং রাজধানী কিয়েভের কাছে সহ বিভিন্ন অঞ্চলে ৩৭টি ড্রোন ভূপাতিত করেছে। পুলিশ জানিয়েছে, ১৯ ঘণ্টা পরে অনুসন্ধান অভিযান সম্পন্ন হয়েছে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপে ৯টি মৃতদেহ খুঁজে পেয়েছেন এবং ১৩ জন আহত হয়েছেন। ইউক্রেনীয় প্রসিকিউটররা জানিয়েছে, নিহতদের মধ্যে ৩টি দম্পতি ছিলেন, ৬১ থেকে ৭৪ বছর বয়সী পুরুষ এবং নারী।